টেক্সটাইল এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রিজের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি ডে বাই ডে উন্নতি লাভ করছে। দেশের রপ্তানি আয়ে এইট্টি পার্সেন্ট আসে টেক্সটাইল এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ থেকে। প্রায় পাঁচ লক্ষেরও বেশি মানুষ এই সেক্টরের সাথে কর্মরত আছে এবং তাদের জীবিকা নির্বাহ করছে। টেক্সটাইল এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রিজে আলাদা আলাদা কাজের ধরন রয়েছে। কাজের পরিবেশ এবং সুযোগ সুবিধা সবই আলাদা এখানে। তো আজকের ভিডিওতে আমরা জানব টেক্সটাইল এবং গার্মেন্টসে কাজের ধরন, সুযোগ সুবিধা সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনি কোন সেক্টরে কাজ করলে কমফোর্টেবল ফিল করবেন, টেক্সটাইল এবং গার্মেন্টসে কোথায় আপনি কেরিয়ার গঠন করবেন। এখন আমরা দেখব টেক্সটাইল এবং গার্মেন্টসের কাজের পার্থক্য এবং সুযোগ সুবিধা। তো প্রথমত আসি টেক্সটাইল। টেক্সটাইল মূলত সুতা থেকে কাপড় তৈরি করা হয়ে থাকে। এখানে মূলত ওভেন এবং নিট ফেব্রিক তৈরি করা হয়। টেক্সটাইল সেক্টরে বড় সুযোগ রয়েছে কাজের। এখন আসি গার্মেন্টস কাজ। গার্মেন্টসের মূলত হচ্ছে টেক্সটাইল মিল থেকে যে কাপড়টা আসবে ওই কাপড়টা সম্পূর্ণ একটি পোশাক, শার্ট, প্যান্ট হতে পারে ইত্যাদি সেলাইয়ের মাধ্যমে সম্পূর্ণ একটি কাজ বের করে দেয় একটি গার্মেন্টসের কাজ। আমাদের দেশে ছোট বড় প্রায় এক হাজারের মতো টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ রয়েছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ রয়েছে। ছোট বড় প্রায় চার হাজারও বেশি গার্মেন্টস রয়েছে। প্রত্যেক গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের দেশে অর্থনীতিকে ভূমিকা রাখছে। টেক্সটাইল মূলত আট ঘন্টা ডিউটি, কোনো ওভারটাইম সিস্টেম নাই এখানে। যেহেতু শিফটিং ডিউটি করা লাগে তাই নাইট ডিউটিও করা লাগে এখানে। গার্মেন্টসে আট ঘন্টা ডিউটি থাকলেও ওভারটাইম সিস্টেম রয়েছে, নাইট ডিউটি দরকার পড়ে না এখানে। টেক্সটাইলে এখানে কোনো ফিক্সড স্যালারি রেঞ্জ নেই, কোম্পানি পলিসির উপর স্যালারি নির্ধারণ করা থাকে। টেক্সটাইল স্যালারি নিয়ে একটু বেশি ধরা হয়ে থাকে। স্টার্টিং স্যালারি স্যালারি দশ থেকে বারো হাজার ধার্য করা হয় এই ক্ষেত্রে। গার্মেন্টসের স্যালারি গ্রেড রয়েছে যেটা কিনা স্টার্টিং আট হাজার থেকে শুরু করে। টেক্সটাইলে কাজের পরিবেশ ভালো, রিল্যাক্সে শ্রমিকরা কাজ করে থাকে। গার্মেন্টসে প্রোডাকশন রিলেটেড হওয়ায় সময়কে খুব বেশি প্রাধান্য দেওয়া হয় এখানে, বকাঝকার পরিমাণ একটু বেশি থাকে গার্মেন্টসে। টেক্সটাইলে অনেক দ্রুত উপরে ওঠা যায়, স্যালারি বাড়িয়ে নেওয়া যায়, যেহেতু এখানে কম্পিটিটিভ প্রতিযোগিতা কম থাকে, তাই টেক্সটাইলের স্যালারি অনেক বেশি বা দ্রুত বৃদ্ধি পায়। সেই ক্ষেত্রে গার্মেন্টসে প্রতিযোগিতার বেশি থাকার কারণে এখানে উপরে ওঠা খুব কঠিন হয়ে দাঁড়ায়।
টেক্সটাইলে বেতন বোনাস ছুটিও বেশি পাওয়া যায় গার্মেন্টসের তুলনায়। সেক্ষেত্রে গার্মেন্টসে ছুটি নেওয়াটা অনেক কষ্টসাধ্য, যদিও ছুটিও দেয়, অনেক জবাবদিহিতা করা লাগে ছুটির জন্য। টেক্সটাইলে প্রায় এক লক্ষেরও বেশি মানুষ কর্মরত রয়েছে। অপরপক্ষে গার্মেন্টসে পাঁচ লক্ষেরও বেশি মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে কাজের মাধ্যমে। টেক্সটাইলে চাকরি করলে আপনি আদার্স কাজ করা সময় পাবেন, যেহেতু এখানে শিফটিং ডিউটি করা লাগে। এখানকার শিফটিং ডিউটি খুবই সহজ। এগুলো আপনি বাইরের কোনো একটি কাজ করতে পারবেন কিংবা ব্যবসা করতে পারবেন। সকাল ছয়টা থেকে দুপুর দুইটা শিফটে ডিউটি হয়, দুটো দুপুর দুইটা থেকে রাত দশটা। এরপরে নাইট শিফট, যেটা রাত দশটা থেকে সকাল ছয়টা। মূলত এক তিন শিফটে টেক্সটাইলে কাজ করা হয়ে থাকে। এই গার্মেন্টসে কাজ করলে আদার্স কাজ করার কোনো সুযোগ থাকে না, সকালে যাওয়া লাগে এবং রাতে আসা লাগে। সেই ক্ষেত্রে অন্য কোনো কাজ করার সুযোগ থাকে না অফ ডে ব্যতীত। টেক্সটাইলে কোনো নির্দিষ্ট দিনে অফ ডে থাকে না, যেহেতু সাত দিনই মেশিন চলমান থাকে, সেক্ষেত্রে সাত দিনই যে কোনো একদিন আপনার অফ ডে দেওয়া থাকে। যেদিন আপনার অফ ডে বা ছুটি থাকে সেদিন আপনি অন্য অন্য কাজ করতে পারবেন। আর গার্মেন্টসে শুধুমাত্র শুক্রবারে অফ ডে থাকে। টেক্সটাইল যেহেতু অনেক বৃহৎ জায়গা নিয়ে তৈরি হয়, তবে অনেক জায়গা নিয়ে এই ফ্যাক্টরি টেক্সটাইলে হয়ে থাকে। অপরপক্ষে গার্মেন্টস এরকম কোনো সিস্টেম নেই, অল্প খুব কম জায়গায়। ম্যাক্সিমাম টেক্সটাইলে এক থেকে দুই তারিখের ভিতর বেতন তাদের কমপ্লিট করে। গার্মেন্টসও এক থেকে দশ তারিখের ভিতর বেতন দেওয়া হয়। আবার কিছু কিছু জায়গায় গার্মেন্টসের বেতন একটু লেট করে দেয়, পনেরো তারিখে দেয়। টেক্সটাইল এবং গার্মেন্টস দুই জায়গায় কষ্ট রয়েছে, আমি বলবো না এখানে কষ্ট কম, কষ্ট উভয় জায়গায় আছে। সব জায়গায় সব ক্ষেত্রেই সব ক্ষেত্রে সব কাজেই কষ্ট। মহিলাদের জন্য আমি গার্মেন্টসটাকে বেশি প্রাধান্য দেবো, কারণ টেক্সটাইলে অনেকটা ভিন্ন, তাই টেক্সটাইলে একটু কষ্টটা আমার মনে হয় যে কম, বাট ম্যাক্সিমাম পুরুষ কাজ করে থাকে টেক্সটাইলে। সর্বোপরি টেক্সটাইলে এবং গার্মেন্টস দুই জায়গাতে আপনার জন্য চাকরির বিশাল সুযোগ রয়েছে। তাই এখনই ভাবুন আপনি কোনটাতে জব করবেন, কোনটা আপনার জন্য কমফোর্ট ফিল্ড হবে, টেক্সটাইল নাকি গার্মেন্টস।
আর হ্যাঁ, যদি ভিডিওটা আপনার যদি কোনো উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।